Hello everyone, welcome to Learn with Delwar YouTube channel. তো আপনারা যারা অলরেডি আমার জার্মান A1 লেভেলের ভিডিওগুলো দেখতেছেন, তো আপনারা আশা করতেছি অনেক ভালোভাবে সেলফ স্টাডি করতে পারতেছেন। যদি কোনো ইমপ্রুভমেন্টের দরকার হয় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে ওই অন্যভাবে এক্সপ্লেন করলে আপনার জন্য ভালো হয়। আর আপনারা আমার যে জার্মান A1-এর যে প্লেলিস্টটা আছে সেখানে হচ্ছে আশা করি আপনারা কোর্স বুক এবং আরবাইট বুকের সবগুলো লেসন, সবগুলো ক্যাপিটাল ওখানে পাবেন। এবং আমি নতুন করে একটি প্লেলিস্ট ওপেন করেছি, যেটা হলো German reading comprehension in Bengali. সেখানে হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের স্মল স্মল টেক্সট পাবেন, যেখানে হচ্ছে আমি প্রত্যেকটি জার্মান সেন্টেন্স সেটা ইংলিশ টু বেঙ্গালি ট্রান্সলেট করে করে দেখানো হয়েছে। তো আশা করতেছি আপনারা সবাই ওটা দেখবেন এবং এটা আপনাদের হচ্ছে ভোকেবুলারি এবং হচ্ছে আপনাদের যে কনটেক্সট বোঝার ক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল হবে। তো অবশ্যই আমাকে কমেন্ট অনেক বেশি ইন্সপায়ার করবেন, যেন হচ্ছে আমি নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এটা হচ্ছে ইউনিভার্সিটি অফ পোটসডামের বর্তমান সিচুয়েশন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্নো এর অবস্থা, এটা অনেক অনেক দূর। তো এই সিচুয়েশনটা দূর থেকে দেখতে যতটা সুন্দর মনে হয়, কিন্তু বাস্তবে আপনি যখন এখানে থাকবেন, এটা অনেক সময় যারা সাইক্লিস্ট তাদের জন্য অনেক সময় এটা অনেক কঠিন, যারা সাইকেল চালিয়ে থাকে। Hi, <laughs> so I have my friends in front of me and <laughs> so yes, my friends, he is my friend who helped me to capture these videos, and thank you for your time.
Everybody from the course. I'm the cameraman.
And so আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা স্নো দিয়ে, এই যে এখানে দেখেন একটা ডল, এখানে একটা ডল আমরা তৈরি করেছিলাম এখানে, এটা সম্পূর্ণ স্নো দিয়ে তৈরি করা।
No problem.
তো এই স্নোগুলো হচ্ছে আমরা ওই দূর থেকে হচ্ছে এভাবে হচ্ছে সামান্য এক টুকরো স্নো দিয়ে এটাকে হচ্ছে আমরা রোলিং করতে করতে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত রোলিং করতে করতে এখানে হচ্ছে আমরা তিনটা রোল এখানে তৈরি করেছিলাম, একটা, দুইটা, তিনটা। তারপর হচ্ছে এখানে হচ্ছে এই ধরনের একটা শেপ হচ্ছে আমরা তৈরি করেছি। আর এটা হচ্ছে আমি এখন বর্তমানে আছি ইউনিভার্সিটি অফ পোটসডামের ক্যাম্পাসে। আর এখানে হচ্ছে এখন উইন্টার চলতেছে, উইন্টারে হচ্ছে এখানে হুটহাট করে অনেক স্নো পড়ে, যেটা হচ্ছে দূর থেকে দেখতে অনেক সুন্দর লাগে, প্রকৃতপক্ষে আসলে সুন্দর লাগে। যারা হচ্ছে আমরা যেহেতু আমাদের বাংলাদেশে আমরা কখনো স্নো দেখি নাই, বাট এখানে স্নো আসলে দেখতে অনেক সুন্দর। তো আপনারা যারা হচ্ছে জার্মানিতে আসতে চান তারা অবশ্যই ভালো করে প্রিপারেশন নেবেন, দেন হচ্ছে এখানে এই ধরনের সৌন্দর্যগুলো এনজয় করতে পারবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন ক্যাম্পাসটা অনেক সুন্দর। এখানে হচ্ছে এটা ইউনিভার্সিটি অফ পোটসডামের Neues Palais campus. This campus is really beautiful and I will suggest everyone to come to visit University of Potsdam and enjoy the beauty of the campus.